লাঞ্চ হয়ে গেল। লাঞ্চ করে আমরা এখন বেরোচ্ছি। এবার আমরা যাব হচ্ছে ভাগীরথীর বুকে নৌকা নিয়ে আমরা ঘুরবো, খোসবাগ যাব। যদিও একটু দেরি হয়ে গেছে, মানে আমাদের সকালবেলা আজকে বেরোতেই একটু লেট হয়ে গেছে। তারপরে এসে লাঞ্চ করে এখন আমরা বেরোচ্ছি। ভাগীরথীর বুকে boatride করব, মানে নৌকায় চেপে ঘুরবো, এটা একটা বেশ বিরল অভিজ্ঞতা।
আমাদের মুর্শিদাবাদ সিরিজের প্রথম পর্বের ভিডিওতে ছিল আমরা কলকাতা থেকে পলাশীর প্রান্তর হয়ে কিভাবে নিজেদের গাড়ি করে মুর্শিদাবাদের লালবাগে পৌঁছালাম। দ্বিতীয় পর্বের ভিডিওতে ছিল হাজারদুয়ারি এবং মতিঝিল প্রকৃতি তীর্থ। তৃতীয় পর্বের ভিডিওতে ছিল মুর্শিদাবাদে আমাদের দ্বিতীয় দিনের প্রথম অর্ধের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আমরা দেখেছিলাম। আর এখন এই পর্বের ভিডিওতে আপনারা দেখবেন দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বের ভিডিও। আগের পর্বের ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আমরা এখন পেরোচ্ছি হাজারদুয়ারি। হাজারদুয়ারিকে বাঁ দিকে রেখে আমরা এখন গঙ্গাবক্ষে এগিয়ে চলেছি। আমরা যাব হচ্ছে খোসবাগ। আমাদের আগের পর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন আমরা যে বন্ধুর গ্রুপ এসেছি তারা আমরা দু জায়গায় রয়েছি। পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে আমরা এবং বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছি, আর বেশ কিছু বন্ধুবান্ধব তার পরিবার নিয়ে রয়েছে হোটেল মঞ্জুষাতে। হোটেল মঞ্জুষা কিন্তু একেবারে ভাগীরথীর তীরে। সেই মঞ্জুষার পাশ থেকেই আমরা নৌকা বিহারে রওনা দিয়েছি। আমরা জানতে পারলাম খোসবাগ কিন্তু 5টায় গেট বন্ধ হয়ে যায়। এখন কিন্তু 4:45 বেজে গেছে এবং বেশ কিছুটা সময় এখনও বাকি আমাদের খোসবাগের, মানে যে ঘাটে আমাদের নামতে হবে সেখানে পৌঁছাতেই বেশ খানিকটা সময় লাগবে। তারপর সেখান থেকে রিক্সা ভ্যানে করে আমাদের এগিয়ে যেতে হবে। এই গঙ্গাবক্ষে নৌকা বিহার কিন্তু আমার দুর্দান্ত লাগছে, আর কোথাও যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে এই গঙ্গাতে বেশ ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। এখন মার্চ মাসের শেষের দিক, বেশ সুন্দর হাওয়াতে আমার কিন্তু এই গঙ্গাবক্ষে ঘুরে বেড়াতেই সবচেয়ে বেশি ভালো লাগছে। ঠিকই গঙ্গার ডলফিন মানে শুশুক আর কি, হঠাৎ করে দেখতে পেলাম, কিন্তু ক্যামেরা ঠিক ফোকাস করার আগেই লুকিয়ে পড়লো।
এখন সূর্য প্রায় অস্তাচলে, পশ্চিমে ঢলে পড়েছে সূর্য। সারাদিন বেশ গরম থাকলেও সন্ধ্যের দিকে থেকে যখনই সানসেট হয়ে যাচ্ছে তারপরে থেকে কিন্তু আবহাওয়াটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকেও যেরকম সকালবেলা সারাদিন বেশ গরম লাগছিল, কিন্তু গতকাল সন্ধ্যের পর থেকে কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। ঘরেও কিন্তু এসি চালাতে তো হয়নি, পাখার হাওয়াতেও ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। এবার আমরা চলে এসেছি পাড়ে, এখানেই আমাদের নামতে হবে। এখানে ওই রিক্সা ভ্যান বা ওই মোটর ভ্যান, টোটো এই সমস্ত থাকে এখান থেকে খোসবাগ যাওয়ার জন্য। খোসবাগ মোটামুটি এখান থেকে 700-800 মিটার হবে।
5টার মধ্যে ঢুকতে হয়,
বোট থেকে নেমেই আমরা এখন মোটর ভ্যানে উঠে পড়েছি। আর মোটর ভ্যান একদম ঊর্ধ্বশ্বাসে ছুটছে, কেননা 5টার কাঁটা ঘড়ি একবারে ছুঁই ছুঁই। যদিও আমাদের আগের যারা গেছে তারা কিন্তু বলে রেখেছে যে আমাদের পরের একদল লোক আসছে। খোশবাগের গেটে যখন পৌঁছালাম তখন 5টা পেরিয়ে আর 1 মিনিট হয়েছে, কিন্তু এই 1 মিনিটের জন্যেই আমাদেরকে কিন্তু গেটে আটকে দেওয়া হলো, ভেতরে ঢুকতে দেওয়া হলো না। আমরা অনেক রকম রিকোয়েস্ট করলাম এবং এটাও বললাম যে আমাদের আগের নৌকাতে যে বন্ধুবান্ধবরা এসছে তারা কিন্তু ভেতরে রয়েছে এবং ওনারা জানিয়েও গেছেন আপনাদের যে আমাদের পরে আর একটা নৌকা আসছে, কিন্তু ওনারা কোনো কথা শুনতেই রাজি নন। আর আমরাও খুব বেশি অপোজ করিনি, কেননা আফটার অল এটা নিয়ম যখন নিয়মই আমাদেরও মেনে চলতে হবে। তাই আমাদের এখন বিফল মনোরথ হয়েই ফিরতে হবে। অতএব নৌকা বিহার করে অ্যাবাউট টার্ন টু লালবাগ।